আসসালামু আলাইকুম, welcome to physics universe. আমরা গত ভিডিওতে দেখছিলাম একটা বস্তু হেলানো তলের উপর দিয়ে জিনিসের দিকে নামে, তাহলে বস্তুর ক্ষেত্রে বস্তুর উপর কি কি বলের ইফেক্ট পড়বে। এখন আমরা দেখব হচ্ছে যদি একটা বস্তু হেলানো তলের উপর দিয়ে উপরের দিকে ওঠে তাহলে কি হবে। তাহলে এখানে একটা হেলানো তল এঁকে নিব আমরা প্রথমেই। এটা হচ্ছে হেলানো তল। এখন এই হেলানো তলের এইদিকে যে কোণটা আছে, এই কোণটা দেওয়া আছে থিটা। এখন হেলানো তলের উপর একটা বস্তু, বস্তুটাকে আমরা ধরে নিব এই হচ্ছে সেই বস্তু কিংবা গাড়ি, যে কোনো কিছুই হতে পারে। এখন এইখানে বলের কি ইফেক্টগুলো পড়বে সেটা এখন আমরা দেখব। দেখো, সেটা হচ্ছে বস্তুটার ভর হচ্ছে এম, এম হচ্ছে বস্তুটার ভর। এখন বস্তুটার উপর এইদিকে বস্তুটার একটা ওজন আছে অবশ্যই, ওজনটা যদি এদিকে ক্রিয়া করে ওজনটা হবে এম জি। এখন ওজনটার ওজনটাকে তো ওজনটাকে হচ্ছে নিচের দিকে কাজ করলেও এটাকে দুটো উপাংশ বরাবর ক্রিয়া করবে। উপাংশ দুটি হচ্ছে এখানে এই দিকে একটা উপাংশ আর এই দিকে একটা উপাংশ। এখন এইখানে এই কোণটা থিটা, এর আগের ভিডিও দেখাইছি যে এই কোণটাও হবে থিটা। তাহলে এই কোণটা যদি থিটা হয় তাহলে এই দিক বরাবর উপাংশটা হবে M G sine theta, M G cos theta, M G cos theta. এটা হচ্ছে এক্স অক্ষ, এক্স অক্ষ বরাবর উপাংশ হচ্ছে এম জি কস থিটা। এই দিক বরাবর উপাংশ হবে M G sine theta, M G sine theta. তাহলে দেখো এখানে আমাদের যে এই এমজিটা ছিল, এমজি কিন্তু দুটো উপাংশে ভাগ হয়ে গেছে, তাহলে এমজিটা কিন্তু এখন আর নাই, বাদ। এখন তাহলে আমরা এখানে মোট দুটা বল পাবো, এখন হচ্ছে এমজি কস থিটা আর একটা হচ্ছে এমজি সাইন থিটা। তারপরে দেখো এখানে আর কি বল কাজ করে, সেটা হবে ফ্রিকশন ফোর্স। যেহেতু বস্তুটা এদিক বরাবর যাচ্ছে, অর্থাৎ এই দিক বরাবর বস্তুটা এফ বল প্রয়োগ করবে অবশ্যই, তাহলে ফ্রিকশন বলটা হবে কোন দিকে? বস্তু এদিকে গেলে ফ্রিকশন অলওয়েজ তার বিপরীতে, তাহলে ফ্রিকশনটাও কিন্তু হবে এই দিকে। তাহলে আমরা যদি এইদিকে একটা ফ্রিকশন বল, অর্থাৎ এটাও কিন্তু এই যে এই দিক বরাবরই হবে, এটা হবে এফ এক্স, ফ্রিকশন হলো এফ এক্স। তাহলে দেখো এখানে মোট এখন কি কি বল আছে, সেটা হচ্ছে এই এমজি এর দুটো অংশ M G cos theta, M G sine theta যদি হয় তাহলে দুটা এই দিকে একটা বল থাকবে, এই দিকে একটা বল থাকবে, আর এফ বলে তো সামনের দিকে যাবে, সেই জন্য আমাদের এফ এক্স অর্থাৎ ঘর্ষণ বল এদিকে, ফ্রিকশন ফোর্স এদিকে কাজ করবে। তো এরপরে কি কি হয় দেখো, যদি বস্তুটা যখন এই দিক বরাবর বল দিচ্ছে এমজি কস থিটা, অবশ্যই তল তাকে উপরের দিকে একটা বল দিবে, প্রতিক্রিয়া বল, সেটা হবে আর।
এই আর, এই আরটা আবার এমজি কস থিটার সমান হবে। যদি সমান না হতো তাহলে বস্তুটা ভিতরে চলে যেত বা উপরে উঠে যেত। এরকম যেহেতু ঘটে না, জাস্ট তল বেয়ে নিচে নামে উপরে উঠে, সেই জন্য এই এমজি কস থিটা আর আর সমান। তাহলে এখান হবে আর সমান এমজি কস থিটা। তো এরপর আমরা দেখব হচ্ছে মোট বলের সামেশনটা কি হয়। তাহলে এখানে বস্তুটার উপর প্রযুক্ত মোট বল অর্থাৎ কি কি বল সামেশন হবে তার সামেশন যদি আমরা লিখি তাহলে এখানে হবে সামেশন অফ এফ সমান এমজি সাইন থিটা প্লাস হবে এফ এক্স। দেখো প্লাস কেন হলো, এমজি সাইন থিটা এইদিকে ছিল, আবার এফ এক্স এইদিকে, কারণ ঘর্ষণ অলওয়েজ বিপরীত, প্রযুক্ত এই বলের বিপরীতে হবে। তাহলে দুইটা যেহেতু একই দিকে তাই দুইটাই পজিটিভ, তাই আমরা সামেশনটা কিন্তু দুইটার আগেই পজিটিভ। এখন বস্তুটা যাচ্ছে এই দিকে, তাহলে এই বস্তুটার বল হচ্ছে এফ, তাহলে এফটা কি হবে, এই দুইটা বলের সমষ্টি সমানিত হবে এফ এর বল, এফ এর বল। তাহলে এটা সমান আমরা এখানে লিখতে পারবো হচ্ছে এটা সমান এফ, এফ লেখা যাবে। তাহলে এখান থেকে লেখা যায় হচ্ছে এফ সমান M G sine theta plus F X, এটা সমান লিখতে পারবো হচ্ছে এম এ, অর্থাৎ এই বস্তুটা কত ত্বরণে উপরের দিকে উঠতেছে সেই এ হচ্ছে এটা আর এম হচ্ছে এইটা। তাহলে এই এ ত্বরণ বের করার জন্য আমরা আমাদেরকে জানতে হবে বস্তুটার ওজন কিংবা এমজি সাইন থিটা আর ফ্রিকশন কতটুকু হয় এফ এক্স, সেটা জানলে আমরা এই উপর দিয়ে কত ত্বরণে বস্তুটা উঠবে সেটা কিন্তু খুব ইজিলি বের করে ফেলতে পারবো। আর ম্যাথে সবগুলো পত্র দেওয়া থাকবে, সেখান থেকে আমরা বিভিন্ন কিছু বের করার মাধ্যমে এইখান থেকে কিন্তু ত্বরণ বা যাই কিছু চাবে সেটাই কিন্তু বের করতে পারবো। আশা করি ভিডিওটা সবার উপকার আসবে এবং সবাই বুঝতে পারছো যে মেইন কনসেপ্টটা কী। তাহলে দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।